বর্তমান সময়ে সাপ নামটা বাংলাদেশের মানুষের কাছে একটি আতঙ্কের নাম। যেহেতু আপনারা জানেন সাম্প্রতিক সময়ে রাসেলস ভাইপার নামক একটি ধ্বংসাত্মক জীবননাশক সাপ ইতিমধ্যে আমাদের দেশে বিস্তার করছে, যে নাম আমরা কয়েক বছর আগেও শুনতাম না। আরেক ভাই জানতে চেয়েছেন সাপ বিচ্ছু থেকে আত্মরক্ষার কোনো দোয়া আছে কি? আসলে সাপ বিচ্ছু এবং বিষাক্ত প্রাণী এগুলো থেকে যেন আল্লাহ পাক সবসময় আমাদেরকে হেফাজতে রাখেন, সেজন্য আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি। পাশাপাশি বর্তমান সময়ে সাপ নামটা বাংলাদেশের মানুষের কাছে একটি আতঙ্কের নাম। যেহেতু আপনারা জানেন সাম্প্রতিক সময়ে রাসেলস ভাইপার নামক একটি ধ্বংসাত্মক জীবননাশক সাপ ইতিমধ্যে আমাদের দেশে বিস্তার করছে, যে নাম আমরা কয়েক বছর আগেও শুনতাম না। তো যাই হোক, আমরা সবাই সচেতন থাকব। পাশাপাশি এই ধ্বংসাত্মক সাপ থেকে বাঁচার জন্য আমরা এই দোয়াটা বেশি বেশি পড়তে পারি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, এই দোয়াটা আমরা বেশি বেশি পড়ব। আরেকটা দোয়া বালা মুসিবত থেকে বাঁচার জন্য আমরা সকাল সন্ধ্যা সর্বদাই পাঠ করতে পারি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। এভাবে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করব পাঁচ ওয়াক্ত নামাজের পরে। আল্লাহ পাক যেন আমাদেরকে সহ আমাদের পরিবার পরিজন এবং দেশের সকলকে যেন এই ধ্বংসাত্মক বিষাক্ত প্রাণী থেকে আল্লাহ যেন হেফাজত করেন।